সাবিত্রী চট্টোপাধ্যায় এখনও তার নামে বেশ ওয়েট আছে, আসলে সারা জীবনই থাকবে। তিনি এরকমই একজন অভিনেত্রী। এখনও বিভিন্ন ফটোশুটে বা কোথাও ধারাবাহিকের শুটিং সেটে বলুন, সব জায়গাতেই বেশ সুন্দর করে পরিপাটি করে সেজে সাবিত্রী চট্টোপাধ্যায়কে উপস্থিত হতে দেখা যায়। ম্যাচিং করে কানের দুল, হার, শাড়ি, কখনো বা একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার ড্রেস, চোখে তো কাজল থাকেই, আর টিপ লিপস্টিক পরতে তিনি ভোলেন না। কিন্তু সেই সাবিত্রী চট্টোপাধ্যায়কে নিয়ে এবার এমন সব কটাক্ষ ধেয়ে এসেছে যে রীতিমতো গায়ে লাগছে নেটিজেনদের অনেকেরই। একজন কমেন্ট করেছেন, রুচিসম্মত হলে ক্যামেরায় আর ধরা দিতেন না, তাই সুচিত্রা সেন সুচিত্রা সেনই। লিপস্টিকটা গোঁফে লেগেছে, কানে দীপালি পাকলির মতো দুল, কি দরকার, ঘরে বসে জপ তপ করুন। কেন আবার সিরিয়াল করে কে জানে, নিজেরই সম্মানহানি। পুরনো অভিনয়টা স্মৃতিতে থেকে যেত। আবার একজন কমেন্ট করে লিখেছেন, উফ কি সেজেছে, লজ্জা লাগে সত্যি। আবার একজন কেউ কমেন্ট করেছেন, কদাকার দেখতে। কেউ বা বলছেন, সাবিত্রী ম্যাডামকে একটাই অনুরোধ করব, এই বয়সে যদিও ওনার ব্যক্তিগত ব্যাপার, লিপস্টিক পরার কোনো দরকার নেই, বার্ধক্য মেনে নিতেই হবে, ওনার অভিনয় চিরস্মরণীয় হয়ে থাকবে, ওইটাই আসল। বয়স প্রায় অষ্টআশি বছর হয়েছে সাবিত্রী চট্টোপাধ্যায়ের, কিন্তু তাকে দেখে সত্যি বোঝার উপায় নেই। হ্যাঁ, একটু হয়তো বয়সের ছাপ পড়েছে চোখে মুখে, কিন্তু বলুন তো, নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখার মধ্যে কি কোনো অপরাধ আছে? সম্প্রতি একটি পুজোর গানের ভিডিও শুটিং করলেন অভিনেত্রী। পরনে লাল শাড়ি, সঙ্গে মানানসই গয়নায় সেজেছিলেন। রঙিন পোশাক নিয়ে ইন্ডাস্ট্রির অন্দরে অনেক আলোচনা হয়। এই বয়সে কেন এত সাজেন, এই প্রশ্নে বারবার জর্জরিত হতে হয় তাকে। এত সাজতে ভালো লাগে ওর, মন প্রশ্নও ধেয়ে আসে। তবে সাবিত্রী চট্টোপাধ্যায়ের মন খারাপ হলো কি নেটিজেনদের এই সমস্ত কথা শুনে? তিনি বললেন, সাজতে আমি বরাবর ভালোবাসি, তাতে যদি কেউ নিন্দা করে তো করুক, মনকে এখনো তেমন বুড়ো করে ফেলেনি যে সাজবো না। আমার সাজ মার্জিতই, অসুস্থতা, শরীর খারাপ কোনো কিছুরই তোয়াক্কা আমি করি না। আসলে রঙিন পোশাক, সাজসজ্জা এসব সাবিত্রী চট্টোপাধ্যায়ের প্রথম থেকেই খুব পছন্দ। গাঢ় রঙের লিপস্টিক পরতে ভালোবাসেন না, প্রজন্মের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন শুধুমাত্র। আর সেখানে তো কোনো অপরাধ নেই বলুন না। নেটিজেনরা এরকম কটাক্ষ একজন বর্ষিয়ান অভিনেত্রীকে করতে পারলেন, তাদেরই অবশ্য লজ্জা লাগা উচিত, তাই নয় কি? তিনি অসাধারণ সুন্দরী ছিলেন এবং অসাধারণ সুন্দরী থাকবেন। সাবুর চোখের দিকে তাকিয়ে স্বয়ং উত্তম কুমার পর্যন্ত ডায়লগ ভুলে যেতেন। তাহলেই ভাবুন তার কতটাই গ্ল্যামার ছিল। সেই গ্ল্যামার চিরস্মরণীয় হয়ে থাকবে এবং এখনও আছে, সে বয়স যতই বাড়ুক না কেন।